আজকের এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা, তার জন্য আমি এখানে দেখতে পাচ্ছি অনেক ধরনের যে থিম বেসড তাদের প্রোগ্রাম এখানে রেখেছে এবং সেগুলো যখন রাস্তায় যাবে তখন সবাই মানে তাদের কাছে একটা আনন্দের বিষয় হবে এবং প্রকৃত অর্থেই নেতাজি সুভাষচন্দ্র বসুকে যে শ্রদ্ধা নিবেদনের যে বিষয় সেটা কিন্তু চলে আসবে, ওনাকে স্মরণ করারও দিন আসছে। আমরা সবাই জানি যে এই আজকের দিনে যে জানুয়ারির তেইশ নাইন এইটিন নাইনটি সেভেনে উনি কটকে, যেটাকে উড়িষ্যা বলা হতো বা এখন বর্তমানে উড়িষ্যা, সেখানে ওনার জন্ম। আমরা যখনই এই কটকে আমরা যাই একবার একটা এমনই একটা নস্টালজিক একটা ফিলিং থাকে যে একবার ওনার যে বাড়ি যেখানে ওনার জন্ম হয়েছে সেখানে কিন্তু আমরা একবার হলেও যাই সেখানে। এবং সেখানে যাওয়ার পর সেই বাড়ির বিভিন্ন জায়গা একটা ভাবতে থাকি, ইমাজিন করতে থাকি যে যখন ছোট ছিল কি অবস্থায় ওখানে উনি কী ছিলেন। কেউ ভাবতেও পারেনি যে এই জায়গার থেকে, এই বাড়ির থেকে এরকম একজন মানে দেশপ্রেমিক বেরোবে, বীর পুরুষ বেরোবে, যে ইংরেজকে একদম নাড়িয়ে দেবে এবং ইংরেজের একটা কম্পন সৃষ্টি করবে। সেটাই আমরা ভাবতে ভাবতে একটা নস্টালজিক ফিল করি। আমরা আমরা সবাই জানি যে ওনার প্রেসিডেন্সি কলেজে উনি পড়াশোনা করতেন। He was a very good student, সবাই আমরা জানি। এবং প্রেসিডেন্সি কলেজে ওনাকে এক্সপেল পর্যন্ত হতে হয়েছিল। আর তার কারণ হচ্ছে যে উনি ন্যাশনাল ন্যাশনালিস্টিক যে অ্যাক্টিভিটি, এই কারণে তাকে এক্সপেল করতে হতে হয়েছিল। এবং পরবর্তী সময়ে যে স্কটিশ চার্চ কলেজ, সেখান থেকে উনি গ্র্যাজুয়েশন পাশ করেন ইন নাইনটিন নাইনটিনে। এবং ওনার বাবা ওনাকে ইউনিভার্সিটি অফ ক্যামব্রিজ সেখানে পাঠালো, ইন্ডিয়ান সিভিল সার্ভিস। আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে সেখানে উনি কিন্তু ফোর্থ হয়েছিলেন এই আইসিএসসি পরীক্ষায়, কিন্তু দেশে ফিরে উনি সেটাকে কিন্তু গ্রহণ করেনি এই চাকরির। তৎকালীন সময়ে আমরা ভাবি যে এই ধরনের যে ভারতবর্ষের যে কি ধরনের লিজেন্ড ব্যক্তি ভগবান পাঠিয়েছেন, যে দেশ মাতৃকার সেবার জন্য ওনার সেটাকে প্রত্যাখ্যান করে দেশের সেবায় উনি নিয়োজিত হয়েছিলেন। আমার যে এখানে আজকে যদিও এটা উনিশশো আটচল্লিশ সনের এই স্কুল স্থাপন হয়েছিল, কিন্তু এটা শুরু হয়েছিল এই যে শোভাযাত্রা নাইনটিন ফিফটি ওয়ান থেকে, এবং আমাদের কাছে এটা একটা স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাসের যাকে বলা হয় যে কিংবদন্তি, সেই নেতাকে আজকে কিন্তু স্মরণ করার দিন তেইশে জানুয়ারি আমাদের কাছে মুখস্থ হয়ে গেছে। ভারতবর্ষের বহু জায়গায় সেই অনুষ্ঠানটি হয়ে থাকে, কিন্তু যেভাবে ওনাকে সম্মান দেওয়ার কথা ছিল সেইভাবে কিন্তু সম্মান মানে অন্ততপক্ষে গভর্নমেন্টের তরফ থেকে দেওয়া হয়নি। যদিও উনি প্রতিটি মানুষের, প্রতিটি ভারতবর্ষের প্রতিটি মানুষের হৃদয়ে কিন্তু উনি স্থান নিয়েছেন। সেটা আমরা যে কোনো জায়গায় যাই, যে কোনো বাড়িতে গেলে ওনার প্রতিটা ঘরের মধ্যে ওনার কিন্তু একটা ফটো সবসময় থাকে। এবং উনি এই স্বাধীনতা সংগ্রামের একটা চিরস্মরণীয় একজন ব্যক্তি এবং একটা উজ্জ্বল এবং মহান চরিত্র। আমাদের কাছে একটা আদর্শ পুরুষ হিসাবে যখনই আমাদের মনে হয় যে একটা যে কোনো জায়গায় যে একটা প্রতিবাদের ভাষার যে বিষয় আসে, যে অন্যায় হচ্ছে, তো অন্যায়ের প্রতিবাদ করতে গেলে প্রথমে যার কথা মনে হয় সে হচ্ছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস। আজকে উনি আমাদের মধ্যে নেই, আমরা জানি না ওনার মৃত্যু সম্পর্কেও কত রকমের অনেক ধরনের কথা আছে, আমরা এখনো জানি না। কিন্তু আমরা যদি ওনাকে যেহেতু আমরা এখন দেখতে পাইনি এবং ওনার সম্পর্কে ওনার মৃত্যু নিয়ে অনেক ধরনের কথা আছে, কিন্তু উনি আমাদের কাছে কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবেন। আজকে আমার এখানে কথা হয়েছে যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের উনি দু দুবার, একবার নাইনটিন থার্টি এইটে, একবার নাইনটিন থার্টি নাইনে উনি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। কিন্তু সেখানে দেখা গেল যে যেভাবে মহাত্মা গান্ধীর সাথে ওনার মতবিরোধ হয়, কারণ নন ভায়োলেন্স যে অ্যাপ্রোচ সেটাকে উনি মেনে নিতে পারেননি, যে কারণে সেখান থেকে উনি বেরিয়ে এসে উনি ফরওয়ার্ড ব্লক নামে একটা নতুনভাবে রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন এবং উনি ব্রিটিশ শাসন থেকে ভারতের ইমিডিয়েটলি যে ওই সময়ে তখনই উনি পূর্ণ স্বাধীনতার দাবি করেন। কয়েকবারই ওনাকে কারারুদ্ধ করা হয়েছিল, কিন্তু ওনাকে কিন্তু জেলের ভিতর আটকিয়ে রাখা যায়নি, আমরা সবাই জানি। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন ঘোষিত হওয়ার পরে তার মতাদর্শের কিন্তু বিন্দু মাত্র কিন্তু আমরা দেখেছি যে পরিবর্তন হয়নি। এবং ওই সময়ে অনেকে অনেক কথা বলে, কিন্তু ব্রিটিশের ওই যে অবস্থাটা তখন ছিল, তাকে যে এই দুর্বল অবস্থার মধ্যে ব্রিটিশকে আঘাত করে যে স্বাধীনতা যে অর্জন করার যে চিন্তা উনি করেছিলেন, তার জন্য উনি ভারতবর্ষ থেকে উনি সোভিয়েত ইউনিয়ন, জার্মানি, জাপান এবং সেখানে গিয়ে যারা আমাদের ভারতবর্ষের যারা যুদ্ধবন্দী ছিলেন তাদেরকে নিয়ে আজাদ হিন্দ ফৌজ উনি গঠন করেন সেখানে। আমরা সবাই জানি এই ইতিহাস।